Good morning, কেমন আছেন সবাই? আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে সকাল সকাল উঠেই চা বসিয়ে ফেলেছি। এতদিন মা চা করতো সকাল সকাল, আর আজকে আমি, কালকে মায়ের ফ্লাইট ছিল, মা ইন্ডিয়া ফেরত গেছে, তাই সকালে উঠেই আগে চাটা বসিয়ে এরপরে বাইরে যাব। আজকে গাছেও জল দিতে হবে। এই শীতকাল আসছে, গাছের পাতাগুলো আস্তে আস্তে লাল লাল হতে থাকছে, আর এখানে এত টান যে সবসময় জলের খুব দরকার হয়। ইন্ডিয়াতে রোজ গাছে জল না দিলেও হয়, বাট এখানে ফল সিজনেও প্রচণ্ড টান থাকে, সেই জন্য রোজ জলটা দিতেই হয়। সকাল সকাল যতই কাজ থাকুক না কেন আমি 2 মিনিট এসে এই বাইরেটায় দাঁড়াই, দেখতে দুর্দান্ত লাগে। আরও সকালে যখন ঠিক রোদটা ওঠে তখন আকাশের কালারটা এত সুন্দর থাকে, প্রতিদিন একটা নতুন টাইপের আকাশ। কালকে মা যাওয়ার পর মনটা বেশ খারাপ, সেই জন্যে ঘরে বিস্কিট ছিল না বলে আমাদের কাছের একটা বেকারি থেকে এই নান খাটাইগুলো এনেছি। আজকে ভাবলাম সকাল সকাল খেয়ে দেখি কেমন বানায়। এই দোকানটার প্রত্যেকটা জিনিস খেতে দুর্দান্ত হয়, খুব ফ্রেশলি এনারা নিজেরাই বেক করেন, একদম ইন্ডিয়ার মতন খেতে, দুর্দান্ত। এবার আস্তে আস্তে এতটাই ঠান্ডা পড়ছে যে হুডিগুলো বের করতে হবে, ফলের যে হালকা জ্যাকেটগুলো সেইগুলোও ভাবছি বের করব। আজকে ফ্রিজে ভাবলাম একটুখানি ভেন্ডি আছে, আর খানিকটা দেখলাম পোস্তও বাটা আছে, তাই খুব বেশি কিছু রান্না করতে ইচ্ছা করছে না বলে এই ভেন্ডি পোস্তটাই করব। মা কালকে বানিয়ে দিয়েছে পনির আর তার সাথে ফ্রাইড রাইস, তো ওটাও খানিকটা আছে। সব মিলিয়ে আজকের লাঞ্চ ডিনারটা হয়ে যাবে। এই ভেন্ডি পোস্ততে আজকে আমি পেঁয়াজ দিতে ভুলে গেছি। ভেন্ডি বেগুন যে পোস্তটা হয় সেটাতে একটু পেঁয়াজ টমেটো দিলেও কিন্তু খেতে বেশ ভাল লাগে। আজকে যেহেতু ভেবেছি ফ্রিজটা ক্লিন আপ করব, তাই যা যা জিনিসগুলো খুব বেশি এক্সট্রা আছে সেগুলোও ভেবেছি ফ্রিজ করে দেব। যেমন চিজগুলোকে বের করলাম, সেইগুলোকে কেটে কেটে ফ্রিজ করলাম, কেননা একসাথে অত বড় চিজটা শেষ করা যায় না। আর দেখলাম বেশ কিছু টমেটোসও আছে, ভালো করে প্রত্যেকটা ধুয়ে সুন্দর করে কিউব করে এই বক্সটাতে করে রেখে দেবো ফ্রিজারে। যদিও ফ্রিজে থাকে বেশ কিছুদিন টমেটোস, বাট এতগুলো যদি শেষ না করতে পারি সেই ক্ষেত্রে খারাপ হয়ে যাবে, তাই ভাবলাম ভালো থাকতে থাকতে সবগুলোই একসাথে স্টোর করে নিই। মা যাওয়ার আগে বেশ খানিকটা মশলা করে দিয়ে গেছে, মানে ওই আমাদের রোজকার যে মশলাটা লাগে, আদা পেঁয়াজ রসুন, তার সাথে বিভিন্ন আমাদের ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, যে ইন্ডিয়ান কারি পেস্ট সেটা খানিকটা করে দিয়ে গেছে। সেটা যদি আর আমি বানাই তাতেও টমেটোসগুলো কাজে লাগবে, বা কোনো দিনও হয়তো চাটনি করে দেবো। আজকে একটা ওই মশলার পেস্টই বার করেছি বক্স, ভাবছি একটুখানি মাছ বানাবো।
মাছটা বের করে দেখলাম কিছুতেই ওটা ডিফ্রস্ট করা যাচ্ছে না, ওইগুলো কিছুতেই ছাড়ছে না। বাট মাছ তো না ভাজলে হবে না, সেই জন্যে ভাবলাম চিকেনটা একসাথে বের করে ওটাই আজকে বানিয়ে নিই। এই গ্রেভিটার মধ্যেই চিকেনটা দিয়ে খানিকক্ষণ কষিয়ে ঢাকা দেবো। আর চিকেনের যে স্টকটা বেরোবে সেটাতেই পুরো মশলাটা কষানো হবে আর রান্নাটা হবে। চিকেন যেহেতু ভাজার ব্যাপার থাকে না, সেই জন্যে মাছ করাটা ডিফিকাল্ট হয় যদি না আগের থেকে ডিফ্রস্ট করা থাকে। আমি জেনারেলি আগের দিন রাতে বের করে রেখে দিই যাতে এই থটা হয়ে থাকে, কিন্তু কালকে রাতে সব কটাই বের করতে ভুলে গেছি। তাই ভাবছি আজকে একটুখানি মাংসের ঝোল আলু দিয়ে বানিয়ে নেব। আর ফ্রিজে দেখলাম একটুখানি ফুলকপি আছে, একটুখানি ডাল আছে, সব মিলিয়ে আজকে দুবেলা রান্না ঠিক হয়ে যাবে। একটুখানি গা মাখা সস চিকেন টাইপের করব বলে একটুখানি টমেটো সসও অ্যাড করলাম, আর দুটো আলু ছিল অলরেডি, সেটা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিয়ে লাস্টে একটুখানি ধনেপাতা দিলেই চিকেনটা রেডি। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আপনারা জানাবেন এই ব্লগটা আপনাদের কেমন লাগলো। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন। Until next time, take care, bye.